সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন নিশ্চয়ই। আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল হোসাইন আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইউনিক ভিডিওতে। সুপ্রিয় বন্ধুরা, আজ আমরা চলে এসেছি displacement of uterus বা জরায়ুর স্থানচ্যুতি রোগের ধারাবাহিক পর্বের চতুর্থ পর্বে। আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব, যদি আপনার জরায়ুটি নিচে নেমে যায় তাহলে সেক্ষেত্রে আপনার করণীয় কি সে সম্পর্কে। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা এইমাত্র আমার চ্যানেলটিতে প্রবেশ করেছেন কিন্তু এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই A to Z space D H O এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল বাটনে ক্লিক করে সবসময় চ্যানেলটির সঙ্গেই থাকুন। তো চলুন বন্ধুরা, আর দেরি নয়, শুরু করা যাক। displacement of uterus বা জরায়ুর স্থানচ্যুতি রোগ হলে আপনার করণীয় কি সে সম্পর্কিত মূল আলোচনা পর্বটি। আসুন এবারে আক্রান্ত নারীর করণীয় সম্পর্কে জেনে নেওয়া যাক। এক, প্রথমেই বলি, আপনাকে অবশ্যই সচেতন হতে হবে, তাহলে আপনাকে আর এ দুর্ভোগ পোহাতে হবে না। জন্মগতভাবে লিগামেন্ট ঢিলা হলে প্রতিরোধ সম্ভব নয়, তবে অন্যান্য ক্ষেত্রে কিছু বিষয়ে খেয়াল করলে displacement of uterus প্রতিরোধ করা যায়। দুই, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করে ঘন ঘন সন্তানের জন্মদান হতে বিরতি গ্রহণ করুন। তিন, প্রসবকালীন সময়ে প্রসব ব্যথা যেন দীর্ঘস্থায়ী না হয় সেদিকে খেয়াল রাখুন। চার, প্রসূতি অবস্থায় কিংবা প্রসবের পর কমপক্ষে ছয় মাস ভারী কাজ হতে বিরত থাকুন। পাঁচ, কোষ্ঠকাঠিন্য, প্রসব আটকে গেলে, টিউমার দেখা দিলে কিংবা জরায়ুতে অস্বস্ত অনুভূত হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। ছয়, আপনি প্রসবের পর হালকা ব্যায়াম করতে পারেন, বিশেষ করে কিগেল এক্সারসাইজ আপনার জরায়ুকে সবল করে তুলতে সক্ষম। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আজকের আলোচনা থেকে আপনারা সকলেই উপকৃত হতে পেরেছেন। আপনাদের মধ্যে যারা এই ধরনের displacement of uterus বা জরায়ুর স্থানচ্যুতি রোগে আক্রান্ত হয়ে পড়েছেন, তারা অবশ্যই এই সকল কর্তব্যসমূহ পালন করার মধ্য দিয়ে এই রোগ থেকে মুক্তি পেতে সক্ষম হতে পারেন। আর আগামীতে থাকছে এই রোগ দেখা দিলে আপনি কি কি পরীক্ষার মাধ্যমে তা সুনিশ্চিত হতে পারেন সে সম্পর্কিত ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল হোসাইন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।